রেডি? ধন্যবাদ। বগুড়ার বাজারে আপনার প্রত্যেকটি দোকানে শত শত বোতল সয়াবিন তেল সাজিয়ে রাখা হয় এবং সয়াবিন তেলের কিন্তু এই যে আজকে আমরা দেখতে পাচ্ছি যে দোকানে 2-4টি বোতল আছে আর বাদবাকি বোতল নেই, অর্থাৎ তাদের কাছে সয়াবিন তেল নেই। ডিলারের কাছে গেলে ডিলার তাদেরকে সয়াবিন তেল দিচ্ছেন না এবং তাদেরকে বলছেন যে আপনাকে এটা নিতে হবে, ওটা নিতে হবে। এই যে আপনার সয়াবিন তেল নিয়ে একটা কারসাজি চলছে, এই কারসাজিটা কিন্তু জড়িত বগুড়ার বেশ কয়েকজন ডিলার জড়িত। তারা একটা সিন্ডিকেট করে নিয়েছে এবং তারা বলছে যে মানে সয়াবিন তেল আপনার নিলে পারে তার সাথে এই পণ্য নিতে হবে। সেটার চাইতেও বড় ব্যাপার যে বগুড়ায় বাজার মনিটরিং নেই বললেই চলে। বাজার মনিটরিং হচ্ছে না দীর্ঘদিন থেকে। বাজার মনিটরিং হলে পারে এই গোডাউনগুলো থেকে ইচ্ছে করলেই কিন্তু সয়াবিন তেলগুলোকে বের করা সম্ভব। আর সয়াবিন তেলের দাম বাড়িয়ে দেওয়ার জন্য সাধারণ বলতে পারেন ভোক্তারা কিন্তু অসুবিধায় পড়েছে। তারা কিন্তু সয়াবিন তেল কম দামে কিনতে পারছেন না, অর্থাৎ ন্যায্য দামে কিনতে পারছেন না, সয়াবিন তেল বেশি দামে কিনতে হচ্ছে। আমরা কথা বলবো একজন দোকানদারের সাথে। সয়াবিন তেল যে আপনারা কিনছেন, কিনতে যাচ্ছেন, সেখানে আপনাদেরকে কি বলা হচ্ছে, কী কারণে আপনারা সয়াবিন তেল কিনতে পারছেন না?
সয়াবিন তেল কিনতে পারছি না। সয়াবিন তেলের সাথে আমাদেরকে অন্য অন্য পণ্য দেওয়া হচ্ছে, যেমন আটা, সুজি, চিনি, তারপর ময়দা, আরও লবণ।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো পণ্য নিলে তাহলে সয়াবিন তেল আপনি পাবেন। আর তাও উইদাউট মেমো, মেমো কোনো আপনাকে দেওয়া হবে না, মেমো উইদাউট মেমো ছাড়া আপনাকে দেওয়া হবে সয়াবিন তেল।
কথাটা কিন্তু আপনি বলতে পারেন যে একটা অন্যায় কথা, যেটা হলো যে আপনাকে আমরা সয়াবিন তেল দেব, সাথে অন্য পণ্যও দেব, কিন্তু আপনাকে কোনোভাবেই আপনার মেমো দেব না। এটা কোনো কথা হতে পারে না। ডিলাররা এভাবে আপনার হলো ঠকাচ্ছে আপনার হলো বিক্রেতাদেরকে, আর তার শিকার হচ্ছেন আপনার হলো ভোক্তারা। বগুড়া রাজাবাজার থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।
380, 190 করে।